জল ওঠেনি তো আমাদের এখনো, আমার সামনে রাস্তায় জল ওঠেনি।
আমাদের ঘরের ভেতরে এইটা দিয়ে জল ঢুকছে তো।
না
এই হ্যালো বন্ধুরা, দাসবাড়ি বইয়ের নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো অনেক দুঃখের সাথে আজকে এই ভিডিওটা বানাচ্ছি, তার কারণ তোমরা সবাই দেখেছো আমরা কত কষ্ট করে এই ঘরটা বানিয়েছি। এই ঘরটা বানানোর সময় কতটা পরিশ্রম করেছি। অনেক ব্লগ তোমাদের দিয়েছি, সেই ব্লগের মধ্যে দেখিয়েছি আমি মাটি কাটা কাজ করছি, জোগাড়ে কাজ করছি, সবটাই শুধু এই ঘরের জন্য। তো আমাদের এই এত কষ্টের ঘর আজ যদি এই অবস্থা হয়, আমরা কোথায় যাব, কি করব, সেই চিন্তাভাবনা এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো ঘরের পরিস্থিতিটা কি সেটাই আজকে তোমাদের দেখাবো, চলো। এটা কিন্তু আমাদের লক্ষ্মী, এটাই আমাদের লক্ষ্মী। তো ও তো কাজে বাজে কোথাও যেতে পারছে না, দেখো সাইকেলটাকে এখানে রেখে দিয়ে বাজারে চলে গেছে। আর এটা দিয়ে জল ঢুকছে। এই দেখো ঘরের পরিস্থিতি বিশাল খারাপ, বিশাল মাটির ঘর। এইখানটায় ভেঙে গেছিলো, তোমাদের দেখালাম। তো এইখানটায় কোনো রকমে মাটিটা দিয়েছিলাম, তো এইখানটা দিয়ে জল উঠছে। জলটা হয়তো দেখা যাচ্ছে না, আমি লাইটটা জ্বেলে তোমাদের দেখাচ্ছি। দেখো ঘরের ভেতরে দেখো, মানে এটা বারান্দা, বারান্দার ভেতরে কতটা জল ঢুকছে। তো জলটা কোথার থেকে ঢুকছে জানো? এই জায়গাটা দিয়ে জল ঢুকছে, এইটা দিয়ে। এটা দিয়ে জল ঢুকছে। ঘরের যদি এই অবস্থা থাকে, মানুষ থাকতে পারে এই ঘরের ভেতরে বলো? দেখো চারিদিক থেকে জল সোপ করছে। এটা দিয়ে জল উঠছিল কালকে রাত্রেবেলায় এইখান থেকে, এই যে এখান থেকে কালকে রাত্রেবেলায় জল উঠছিল। চারিদিক দিয়ে দেখো জল উঠছে শুধু ঘরের ভেতরে এইখান থেকে। তো এই ঘরটার ভিতরে তো মাধব থাকতো আগে, এখন ওই ঘরটায় নিয়ে গেছি। ঘরের ভেতরে এই যে অবস্থা দেখো, আমি লাইট জ্বেলে জ্বেলে তোমাদের দেখাচ্ছি। ঘরটা পুরো ভিজে চপচপ চপচপ করছে, এটা দিয়ে জল ঢুকছে। এই যে দেখো, এই অবস্থায় এই পরিস্থিতিতে মানুষ থাকতে পারে দেখো। আর এখানে কোনো রকমে আমি মাধবকে রেখেছি দেখো এখানটায়। কি করব, মানুষ কষ্ট পেলেও ঠাকুরকে তো আর কষ্টে রাখতে পারি না, তাই জন্য এইখানটায় উঁচু করে টেবিলটা দিয়ে এইখানে কোনো রকমে এখন রেখে তাকে সেবা দেওয়া হচ্ছে একটা ঘরের ভিতরে। আর আমরা এখানেই থাকি। ও ঘরের খাটটা এই ঘরে বার করে নিয়েছি এক জায়গাতেই, দুটো খাট এক জায়গায় করে, এর ওপরেই কোনো রকমে আছি।
ঘরে জল ওঠেনি তো আমাদের এখনো, আমার সামনে রাস্তায় জল ওঠেনি।
আমাদের ঘরের ভেতরে এইটা দিয়ে জল ঢুকছে তো।
না, আজ থেকে একটু কমাতে হবে, সামান্য একটু কমেছে।
ঘরের ভেতরে বিশাল খারাপ অবস্থা। তো পুরো ঘরের ভিডিওটা তো তোমাদের দেখালাম। মেন যে সমস্যাটা আমাদের হচ্ছে, সব থেকে বড় সমস্যা ঘরের এই অবস্থা, তাতে আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু সব থেকে বড় কষ্ট হলো এই বর্ষার মধ্যে ঘরে বসে তো যদি ঘরে বসে খাওয়া হয়, বসে খেলে কথায় বলে না, বসে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। সব থেকে বড় কথা হলো আমাদের দাসবাবু এই বর্ষার মধ্যে কাজে বেরোতে পারছে না। কেন? ওই যে আমাদের ঘর থেকে বেরিয়ে যে রাস্তাটা, ওই রাস্তার ভিডিওটাও তোমাদের দেখাবো। তো ওই রাস্তাতে অন্তত কোমর অবধি, মানে পা কোমর ছাপিয়ে এতদিনে মনে হয় চলে এসছে, কতটা জল, অনেকটাই জল হয়ে গেছে। তো সেই জল দিয়ে সাইকেল নিয়ে যাওয়া আসার খুবই অসুবিধা। তো এই সাইকেলটার মধ্যে তোমরা দেখো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি, আবারও দেখাচ্ছি সাইকেলটা। তার কারণ এই সাইকেলটার মধ্যে জুতোর ফিতে, ছাতার যত রকমের কাজ, তো আমাদের দাসবাবু এটা নিয়েই কাজে বেরোয়। তো এটা নিয়ে কাজে কি করে বেরোবে ঘরের সামনে যদি অতটা করে জল থাকে?